অটোর দৌরাত্ম, অটো থেকে ঢুকলো পেটে রড, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি এক ব্যক্তি। ঘটনাটি ঘটে রানাঘাট আইসমালি রুটের রানাঘাট রথতলা বাসস্ট্যান্ড এলাকার রাজ্য সড়কে। জানা যায়, অটোর প্যাসেঞ্জারের সেফটি গার্ড রডটি লকেট থেকে বেরিয়েছিল। দুর্ভাগ্যবশত এক ব্যক্তি সাইকেলে চেপে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। সাইকেলের পাশ দিয়ে অটোটি পাস হওয়ার মুহূর্তে অটোয় বের করা রড ঢুকে যায় সাইকেল আরোহীর পেটের মধ্যে। পেটে রড ঢোকার ফলে গুরুতর জখম হয় ওই ব্যক্তি। ঘটনার পরে সাহায্য করতে এগিয়ে আসেন রানাঘাটের প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব দাস ও এসসি ও ওবিসি সভাপতি সঞ্জয় দাস এবং স্থানীয়দের সহযোগিতায় রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করার পর অপারেশন হয় ওই ব্যক্তির। ওই ব্যক্তির শারীরিক অবনতির কারণে চিকিৎসকরা তাকে কলকাতায় স্থানান্তরিত করে। তবে এই ধরনের অটোর দৌরাত্ম্য নিয়ে প্রশাসনকে নজরদারির আবেদন জানান প্রাক্তন কাউন্সিলর। যদিও বা এই ঘটনায় অটো চালককে আটক করে তদন্ত চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.
এরকম ছিল, এই এরকম ছিল, এরকম ছিল, এইটা মনে হয় বেরিয়েছিল, এই ঢুকে গেছে, ঢুকে গিয়ে এই মাথা ঢুকেছে, ওটা নিয়ে গেছে। হুম, না জানি।
এই যে ধাক্কা লেগে ভেঙে গেছে এই জায়গায়, এটা আটকানি ছিল এর মধ্যে। এরকম থাকে, এই যে এই যে এরকম থাকে তো, এই যে হ্যাঁ এরকম থাকে। এটা মানে এইখানে ধাক্কা লেগে পুরো ভেঙে গেছে ভিতরে।
ওই ওই গাড়িটা আমিও যাচ্ছিলাম, ও আসছিলো, আস্তে আস্তে উনি যে কীভাবে লেগে গেছে, এটা এখনও রডটা প্যাসেঞ্জারে দিইনি, ওইভাবে লেগে গেছে। রড রডটা দিইনি, যে ছিল ওনাকে লেগে গেছে প্যাটে। আইসমানি থেকে রানাঘাট থেকে আইসমানি যাচ্ছিল।
রানাঘাট থেকে আসমালি যাচ্ছে।
আমাদের ওয়ার্ডের বাসিন্দা বাপি পাল, সে রথতলা গেট দিয়ে সাইকেল দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। আসমালির যে অটো আছে সেই অটোটা হচ্ছে আইডাব্লিউ গেট থেকে ছাড়ে আসমালি পর্যন্ত, সেটা যাচ্ছিল অটোটা, আর ছেলেটা এক সাইড দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল।
হুম হুম হুম
হঠাৎ অটোর যে যে হ্যাঙ্গারগুলো আছে না, পাইপগুলো, ওই পাইপগুলো ওর পেটের মধ্যে ঢুকে যায়।
হুম
ঢুকে বিচ্ছিন্নভাবে রক্ত ব্লিডিং হয়েছে, মাংস দলা দলাও পড়েছিল। সঙ্গে সঙ্গে ওখানকার স্থানীয় মানুষরা আমরা হাসপাতালে নিয়ে এসেছি, নিয়ে এসে চিকিৎসা চলছে রানাঘাট হাসপাতালে।
হুম এরপর?
হ্যাঁ, এবার যত সম্ভব ওকে এখান থেকে ট্রান্সফার করেছে, কলকাতায় নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এসেছিলো, অটো চালককে আটক করেছে, নিয়ে গেছে।
হুম
নিয়ে গিয়ে যত পর্যন্ত ওদের যে ব্যবস্থা আছে ওরা করবে। ছেলেটা খুব গরিব মানুষ, এখন আমরা সবাই মিলে একতা হয়ে দেখি কলকাতায় নিয়ে যাই, ওরা একটা চিকিৎসার ব্যবস্থা করব।
সোনালি টু রানাঘাট ভাঙার ওখান থেকে একটা যে অটো চলে, সেই অটো এসে ওকে ও অটো এসে ও ওকে মারে এবং এ ওই একটা যে পাইপ ছিল সেই পাইপের পেট ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর ওর ওখান দিয়ে প্রচণ্ড ব্লিডিং হয় এবং কিছু মাংস ইয়েও খসে পড়ে। এই অবস্থায় এখন ওকে সঙ্গে সঙ্গে রানাঘাট এসডিও হসপিটালে নিয়ে যাওয়া হয়। এসডিও ওখান থেকে কল্যাণী বা বা কলকাতা ট্রান্সফার বলে দিল।
হুম।
এই অবস্থায় এখন আমরা সবাই মিলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
এরকম।
কোনো কিচ্ছুই মনে হয় নেই। এগুলো প্রশাসন এগুলো ব্যবস্থা নেওয়া উচিত, দেখা উচিত যে এদের কাগজপত্র ঠিক আছে কিনা এবং এরা লাইসেন্স ঠিক আছে কিনা, ড্রাইভার আদৌ কি ড্রাইভারের কাগজপত্র আছে কিনা। এই জন্যই বলছি প্রশাসনকে একটা ব্যবস্থা নেওয়া উচিত বেপরোয়া গাড়ি চালানোর জন্য।